স্বাধীনতার এক বছর নয়, স্বাধীনতা থেকে প্রায় 100 বছর আগ থেকে রক্ত দিয়েছে কারা? হক্কানি ওলামায়ে কেরাম তাওহীদি মুসলমান। স্বাধীনতার সময় রক্ত দিয়েছে কারা? হক্কানি ওলামায়ে কেরাম তাওহীদি মুসলমান। কিন্তু আজকে আমরা তাদের পরিচয় জানি না। আব্দুল হামিদ খান বাসারির কবর কোথায় আমাদের সমাজের মধ্যে 100-এর মধ্যে একজন মানুষও জানে না, ঠিক কিনা? অন্য নেতাদের কবর কোথায়, বাড়ি কোথায়, ঘর কোথায়, তার জীবন থেকে শুরু করে তার একবার মৃত্যু পর্যন্ত কি কালারের লুঙ্গি, পাঞ্জাবি, পায়জামা, টুপি, গামছা পরতো, সব ইতিহাস আমাদের মুখস্থ আছে নাকি নাই? কথা বলে আসে নাকি নাই? কিন্তু আব্দুল হামিদ খান ভাসানীর কথা কে বা জানে? হাফিজ হুজুর রহমতুল্লাহ জীবনী কে বা জানে? এমদাদুল্লাহ আড়াই হাজির জীবনী কে বা জানে? আমাদের যারা আবু সাইদের জীবন যারা দিয়েছে তাদের জীবন কারা বা জানে? আজকে আমরা বলি ওই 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 ওই, বাস্তব নাকি অবাস্তব? আল্লাহ তাআলা ওই রকম ব্যক্তি থেকে আমাদেরকে হেফাজত করে বলছে আল্লাহুম্মা আমিন। এই গেল বাংলাদেশ এবং বাংলাদেশের পূর্বে ওলামায়ে কেরামদের ভূমিকা কি ছিল এই মহান মুক্তিযোদ্ধা বিষয় সম্পর্কে, এবং রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দেশকে কেমন ভালোবাসতেন, এবং রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখে এই ওলামায়ে কেরাম তার দেশকে ভালোবাসে। বলছি আলহামদুলিল্লাহ, চিৎকার দিয়ে বলছি আলহামদুলিল্লাহ। এখন আসুন, এই মুহূর্তে আপনাদের জানতে হবে, যদি স্বাধীনতা আমাদের হাতে চলে আসে, যদি স্বাধীনতা আমাদের হাতে চলে আসে, তাহলে আমাদের করণীয় কি? আমরা ছোট্টকালে ভাব সম্প্রসারণ করেছিলাম, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। বাস্তব নাকি অবাস্তব? বলেন তো কি বলেছিলাম? যারা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়েছে যুবকরা কথা বলো, তোমরা কি ভাব সম্প্রসারণ পড়ো নাই? স্বাধীনতা অর্জনের চেয়ে, উচ্চ আওয়াজ দিয়ে কথা বলি, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। আমরা স্বাধীনতা পেয়েছি, স্বাধীনতা পাওয়ার পরে স্বাধীনতাকে যেভাবে ইচ্ছা সেভাবে হেলায় খেলায় ফেলে দেওয়া যাবে না। আপনার মা, আপনার বাবা, হতে পারে সে দুর্বল, হতে পারে সে অসহায়, হতে পারে তার ভিটা মাটি নাই, তারপরে কি আপনি বাবাকে ছেড়ে চলে যেতে পারবেন? মাকে ছেড়ে চলে যেতে পারবেন? দাদা দাদিকে ছেড়ে চলে যেতে পারবেন না। এটা বৈশিষ্ট্য নয়। এই দেশ আমার মায়ের মতন আমি সম্মান করতে হবে, এই জমিনকে আমার বাবার মতন আমি সম্মান করতে হবে, এই জমিনের প্রতিটি ভূখণ্ডকে আমি সম্মান এবং শ্রদ্ধা করতে হবে, ঠিক কিনা? যেভাবে সাহাবে আজমাইন করেছেন, যেভাবে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, যেভাবে খোলাফায়ে রাশিদিনরা করেছেন, যেভাবে এখনো ফিলিস্তিনের ওই মজলুম মুসলমানরা করে যাচ্ছে, ঠিক কিনা? আমি এই মিম্বারে বসে হাজার বার বলেছি, ফিলিস্তিন ছোট্ট একটা ভূখণ্ড, ছোট্ট একটা ভূখণ্ড। ফিলিস্তিনের হাজার হাজার মানুষদেরকে হত্যা করছে, নিরীহভাবে নির্যাতন করছে, নির্যাতন স্টিম রুলার। ওই পৃথিবীর সবচেয়ে নরপিশাচ, পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর জঘন্যময় শত্রু ইসরায়েল, তারা এই ফিলিস্তিনকে ধ্বংস করে দিতে চাচ্ছে। তারপরও ফিলিস্তিনের ওই যুবকরা, ওই আমার মায়েরা, ও আমার বোনেরা, ওই আবাল বিদ্যা বণিকেরা এই ছোট্টময় ফিলিস্তিনের ভূখণ্ড ছাড়া তারা যায় তাদেরকে হাজারো বার প্রস্তাব দেওয়া হয়েছে, তোমরা যদি ছোট্টময় ফিলিস্তিনের ভূখণ্ড যদি ছেড়ে দাও, এই ফিলিস্তিনের চেয়ে শত সহস্র বড় ভূখণ্ড তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। ফিলিস্তিনের যুবকরা, ফিলিস্তিনের মুসলমানরা এক বাক্যে জবাব দিয়েছেন, শুধু হাজারো নয়, লক্ষ কোটি বড় যদি ফিলিস্তিনের মতন জমি যদি আমাদেরকে যদি দাও, আমরা এই জমি ছেড়ে যাব না, প্রয়োজন আমাদের নিজের জীবনকে দিয়ে দেব। এটাই তো ফিলিস্তিনের মানুষরা করছে। তারা এক ইঞ্চি জমি তারা পৃথিবীর কোনো পরাশক্তি দিতে রাজি নয়।
না।
কেন দিতে রাজি নয়? তাদের ভিতরে ইমানি শক্তি আছে, ঠিক কিনা?
ঠিক।
ফিলিস্তিন তারা সর্বপ্রথম যেই শক্তি নিয়ে তারা উজ্জীবিত হয়েছেন, সর্বপ্রথম যে শক্তি নিয়ে তারা কাজ করছেন, সেটা হচ্ছে বাইতুল মুকাদ্দাস। বলেন তো সেই শক্তির নাম কি?
বাইতুল মুকাদ্দাস,
উচ্চ আওয়াজ দিয়ে কথা বলি, সেই শক্তির নাম কি?
বাইতুল মুকাদ্দাস।
একজন নয়, দুইজন নয়, হাজার হাজার নবী কিংবা রাসূলুল্লাহ সেই বাইতুল মুকাদ্দাসে ইমামতি করেছেন এবং বাইতুল মুকাদ্দাসের প্রতিবেশী ছিলেন। এই জন্য ফিলিস্তিনি মুসলমানরা ভেবেছেন যেখানে নবীদের আশ্রয়স্থল ছিল, যেখানে নবীরা সালাত আদায় করেছে, যেখানে নবীদের কবর রয়েছে, যেখানে নবীদের মাকবারা রয়েছে, সে জমি ছেড়ে আমরা কখনো যাব না, প্রয়োজন আমাদের জীবন উৎসর্গ করব। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আপনাদেরকে আরেকটি তথ্য আমি জানিয়ে রাখি, বিশেষ করে নলেজ আমি মা বোনদেরকে জানাতে চাই। আমার এই কথা যত মা বোনদের কানে যাবে, তারা যখন কর্ণকহর খুলে এই কথাটা শোনে, ফিলিস্তিনের মা বোনরা সন্তান শুধুমাত্র এই জন্যই জন্ম দেয় যাতে করে ফিলিস্তিনের ভূখণ্ডকে রক্ষা করতে পারে, এই জন্য তারা বেশি করে সন্তান জন্ম দেয়। চিৎকার দিয়ে বলছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমাদের সন্তান একজন, আমাদের সন্তান দুইজন। গত কয়েকদিন আগে মাদ্রাসার এক অষ্টম শ্রেণীর স্টুডেন্ট আমাকে প্রশ্ন করলো, হুজুর আমার সামাজিক বিজ্ঞান বই বা অথবা এই কেন্দ্রিক কোনো বইয়ের মধ্যে প্রশ্ন এসেছে, একটি সন্তান হলে ভালো হয়, সরি দুটি সন্তান হলে ভালো হয়, একটি সন্তানই যথেষ্ট, এইরকম একটি বাক্য রয়েছে। আমি বলেছি একথা বলা সরাসরি কুফরি। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের ময়দানে আমি সবচেয়ে বেশি গর্ব করব আমার উম্মতদেরকে নিয়ে, এগুলো আমার উম্মত। সুবহানাল্লাহ কয় না? আর আজকে আমাদের সমাজ, আজকে আমাদের পরিবার, কিভাবে সন্তান প্রজন্ম দুর্বল করা যায়, সন্তান নিয়ন্ত্রণ কিভাবে করা যায়, বনি আদম কিভাবে নিয়ন্ত্রণ করা যায়, এজন্য তারা পরিকল্পনা করছে সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে, অর্থনৈতিকভাবে, ব্যক্তিগতভাবে, ঠিক কিনা?
ঠিক।
আর আমার ফিলিস্তিনি মায়েরা কেন সন্তান জন্ম দেয়? জোরে কথা বলি, জোরে কথা বলি। এই ফিলিস্তিন ভূখণ্ডকে যখন তারা রক্ষা করতে পারে, কতজনেরকে তারা শাহাদাত বরণ করবে, কতজনকে তারা শাহাদাত বরণ করবে? শত শত মানুষ শাহাদাত বরণ করেছেন। ফিলিস্তিনের মায়েরা কি এখন কি তাদের বাড়ি ছেড়ে চলে গিয়েছে?
না,
ফিলিস্তিনের যুবকরা এখন কি বাড়ি ছেড়ে গিয়েছে?
না,
কখনো যায় না। কেননা তারা দেশপ্রেমিক, তারা দেশকে ভালোবাসে। বলছি আলহামদুলিল্লাহ, উচ্চ আওয়াজে বলছি আলহামদুলিল্লাহ। আমি যে কথা বলতে গিয়ে এখানে আমাদের আলোচনা চলে এসেছিল, সেটা হচ্ছে যখন আপনার স্বাধীনতা চলে আসবে তখন আপনি কি করবেন? নৃত্য করবেন?
না,
আপনি নাচবেন, আপনি গাইবেন, আপনি কারো নামে বদনাম করবেন না, এটা করার বিধান নয়। ইসলাম আপনাকে সুময় একটি শিক্ষা দিয়েছেন, সুশীতল একটি ছায়ার নিচে ইসলাম আপনাকে দেখতে চায়। ইসলাম আপনাকে যে শিক্ষা দিয়েছেন, সূরাতুন নসরের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, when comes the help of Allah, ওয়া রাআইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, and see that your people enters the Allah, so glorify the faith of your Lord. ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর যত বিজয়কামী মানুষ রয়েছেন, পৃথিবীতে যত সফলকামী মানুষ রয়েছেন, পৃথিবীতে যত সফলতার স্বর্ণ শিখরে মানুষ পুষবে, প্রতিটি সফলতার স্বর্ণ শিখরে জাতি, গোষ্ঠী, ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিক্ষা দিয়েছেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। যদি তোমাদের কাছে বিজয় চলে আসে, তিনটি কাজ তোমরা করবা। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। এক নম্বর হচ্ছে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বীরত্বের কথা ঘোষণা করবা, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহত্বের কথা ঘোষণা করবা। গত 54 বছর আমরা কি আল্লাহর মহত্বের কথা ঘোষণা করতে পেরেছি, নাকি ব্যক্তি বা গোষ্ঠীর মহত্বের কথা ঘোষণা করেছি? বুঝাতে পারি না, উঁচু আওয়াজ দিয়ে কথা বলুন। গত 54 বছর কি আমরা আল্লাহর মহত্বের কথা ঘোষণা করেছি, নাকি ব্যক্তি বা গোষ্ঠীর মহত্বের কথা ঘোষণা করেছি? কিন্তু আপনাকে যিনি খাওয়ান, আপনাকে যিনি লালিত করছেন, আপনাকে যিনি পালিত করছেন, আপনার রিজিকের যিনি মালিক, তিনি কি বলেছেন? ফাসাব্বিহ বিহামদি, তুমি মহান রবের বীরত্বের কথা ঘোষণা করো, মহান রবের বরত্বের কথা ঘোষণা করো, বিহামদি, তুমি মহান রবের প্রশংসা করো। আমরা আজকে ব্যক্তির, গোষ্ঠীর, দলের প্রশংসা করতে করতে আমাদের জীবন তছনছ করে ফেলেছি, ঠিক কিনা? আমাদের স্কুল, আমাদের কলেজ, আমাদের ইউনিভার্সিটি, আমাদের মাদ্রাসা, আমাদের এমন কোন শিক্ষাঙ্গন নাই যেখানে এই ইতিহাস, নিকৃষ্ট জঘন্য পৈশাচিক ইতিহাস আমাদেরকে শিক্ষা দেওয়া হয় নাই। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন? ওয়াস্তাগফির, ওয়াস্তাগফির, তুমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কায়মনোবাক্যে ক্ষমা চাও, তুমি আল্লাহ তাআলার কাছে দুর্বলতা স্বীকার করো। আয় আল্লাহ তাআলা, তুমি যা আমাকে বিজয় দিয়েছো, এই বিজয় মূলত আমি অর্জন করি নাই, এই বিজয় মূলত তুমি আমাকে দিয়েছো। সুবহানাল্লাহ কয় না? সুবহানাল্লাহ কয় না? 1971 সালে আমাদের কি ছিল বলুন তো দেখি? বর্তমানে যেই শক্তি আছে আমাদের, সেনাবাহিনী, র্যাব, আর্মি, বিডিআর, পুলিশ, এরকম ওই সময় কি আমাদের এত বেশি শক্তি ছিল? কিছুই শক্তি ছিল না। কিন্তু পাকিস্তানি হানাদার বাহিনীর শক্তি ছিল প্রচন্ড আকারে, অধিক হারে। তারপর আল্লাহ তাআলা পাকিস্তানের হানাদার বাহিনী থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বিজয় দান করেছেন, ঠিক কিনা? শুধু তার করুণা ছিল, তার মহাব্বত ছিল, তার ভালোবাসা ছিল। সে চেয়েছিল এই বাংলা ভূখণ্ড মুসলিমরা শাসিত করবে, এখানে দ্বীনের ঝান্ডা তৈরি হবে। এই মাজলুমদেরকে আল্লাহ তাআলা বিজয় দান করেছেন। বলছি আলহামদুলিল্লাহ। এজন্য কোনো ব্যক্তির, কোনো ব্যক্তির, কোনো গোষ্ঠীর, কোনো সম্প্রদায়ের প্রশংসা চলবে না, চলবে না, চলবে না। এটা কার শিক্ষা? ইসলামের শিক্ষা, আল্লাহ তাআলার শিক্ষা। কার প্রশংসা চলবে? জোরে কথা, কার প্রশংসা চলবে? কার মহত্ব চলবে? কার কাছে আপনি রোনাজারি করবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সহ আপনাদের সবাইকে যে কথাগুলো বলেছি আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।